জামালপুরের সরকারি ভাবে অভ্যন্তরীণ আমন ধান-চাল সংগ্রহ অভিযান শুরু হয়েছে। চার ডিসেম্বর বুধবার সকালে সিংহজানি খাদ্য গুদামে ধান-চাল সংগ্রহ অভিযান উদ্বোধন করেন অতিরিক্ত জেলা প্রশাসক ইফতেখার ইউনুস। এ সময় উপস্থিত ছিলেন জেলা খাদ্য নিয়ন্ত্রক আসাদুজ্জামান খান, উপজেলা খাদ্য নিয়ন্ত্রক জিনাত শামছুন্নাহার সুলতানা ও সিংহজানি খাদ্য গুদামের এস এম ও ইসরাত আহমেদ সহ মিল মালিক ও কৃষকরা। জেলা খাদ্য নিয়ন্ত্রক আসাদুজ্জামান খান জানান, চলতি মৌসুমে জেলায় সরকারিভাবে প্রায় আট হাজার মেট্রিক টন ধান, প্রায় ষোল হাজার মেট্রিক টন আতপ চাল সংগ্রহের লক্ষ্যমাত্রা নির্ধারণ করা হয়েছে। জামালপুর থেকে শরীফুল ইসলাম ঝোকানের প্রতিবেদন।
الرحيم. ربنا لا تزغ قلوبنا بعد إذ والحمد لله رب العالمين.
সেই ভিতরে দিলে নেবেন।
আমরা কিছু দাম দিব করে আশা করছি। রেট রেট সরকার মোটামুটি ভালোই দিচ্ছে, খারাপ না, সন্তোষজনক। তবে এবারে চিকন ধানের, দেশীয় চিকন ধানের আয় হইল খুবই কম। মোটা জাতের যে ধানটা, এই ধানের আয় সন্তোষজনক। সেই হিসেবে মোটা ধান কিছু গুদামে মানুষের কৃষক সরবরাহ করতে পারবো বলে মনে হয় আর কি।